হরে কৃষ্ণ রাধে রাধে ভগবত গীতা পাঠ দ্বিতীয় অধ্যায় শাংযোগ ওং নমো ভগবতে বাসুদেবায় ওং নমো ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় শ্লোক বাহান্ন যদাতে মোহ কলিলম লমো বুদ্ধি ব্যতীত ঋষ্যতি নির্বেদম তদাগন্বেদম শ্রোতব্যশ্য শ্রুতস্বচ অনুবাদ এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ ও গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে তাৎপর্য ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে ওঠেন যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরে তার সঙ্গে চিরশাশ্বত সম্পর্ক সম্বন্ধে অবগত হয় সে স্বাভাবিকভাবেই বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয় এমনকি সে যদি অভিজ্ঞ ব্রাহ্মণও হয় মহাভাগবত ও গুরু পরম্পরা ধারায় আচার্য শ্রী মাধবেন্দ্রপুরী বলেছেন হে ভগবান ত্রিসন্ধ্যায় আমি তোমাকে বন্দনা করি তোমার জয় হোক হে দেবতাগণ হে পিতৃগণ স্নানান্তে আমি আর তোমাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারি না আমার এই অক্ষমতা তোমরা ক্ষমা করো এখন আমি যেখানেই অবস্থান করি না কেন আমি যদুকুল শ্রেষ্ঠ কংসারী শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি এবং তার ফলে আমি সমস্ত পাপ বন্ধন থেকে মুক্ত হতে পারি আমার মনে হয় এটি আমার পক্ষে যথেষ্ট পারমার্থিক মার্গে যারা কনিষ্ঠ অধিকারী তাদের পক্ষে বেদের নির্দেশ অনুযায়ী বিবিধ আচার অনুষ্ঠান পালন করা একান্ত প্রয়োজন যেমন খুব সকালে স্নান করা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা ত্রিসন্ধ্যায় মন্ত্র উচ্চারণ করা আদি কিন্তু কৃষ্ণগত প্রাণ হয়ে যিনি ভক্তি সহকারে ভগবানের সেবা করেন তাকে আর কোনো আচার অনুষ্ঠানের বিধি পালন করতে হয় না কারণ তিনি ইতিমধ্যে সমস্ত সাধনার পরম সিদ্ধি লাভ করেছেন শাস্ত্রে যে সমস্ত তপচর্যা যাগযোগ্য বিধিনিষেধের আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের কৃপা লাভ করে তার পদারবিন্দে সম্পূর্ণভাবে আত্ম উৎসর্গ করা তাই ভগবানের সেবায় যিনি নিজেকে উৎসর্গ করেছেন তাকে আর সেই সমস্ত আচার অনুষ্ঠানের স্মরণ নিতে হয় না সেই রকম বেদের উদ্দেশ্য হচ্ছে ভগবৎ ভক্তি লাভ করা সেই কথা না জেনে যারা অন্ধের মতো আচার অনুষ্ঠান আদিতে নিয়োজিত হয় তারা অনর্থক তাদের সময় নষ্ট করে চলেছে যে মানুষ ভগবত ভক্তি লাভ করেছেন তিনি শব্দব্রহ্মের স্তর উত্তীর্ণ হয়েছেন অর্থাৎ তার কাছে বেদ উপনিষদের আর কোনো প্রয়োজনীয়তা নেই হরে কৃষ্ণ জয় শ্রীরাধেশ্যাম জয় গীতা